দেখুন, এই যে এটা হচ্ছে জলঙ্গি, আমরা জলঙ্গি এসেছি। জলঙ্গির এখানে এই যে নদীটা দেখছি, জানি না এটা কত দূর গিয়েছে, আমি এখানেই প্রথম এলাম। তা এই নদীটাই, এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই নৌকাতেই উঠবো এখন। উঠেই একটু আশপাশ দিয়ে ঘুরবো। আমি এখানে আরো আছে সঙ্গে। তা তো চলো তাহলে তোমাদেরকেও একটু দেখাই। এটা কে? এটা কে?
Tata, bye bye.
এটা কে? তোমার নাম কি?
Ali Shaprin.
Champakali.
হ্যাঁ, চম্পাকলি।
চম্পাকলি, বাহ। এই যে ওয়াও,
কত দেখ।
সবাই ছবি তুলতে ব্যস্ত। আরো তিনজন আছে আমাদের সঙ্গে, ওই যে আসছে। ওরা আসলে পারে এবার এবার বোটটাকে স্টার্ট দেবে। বাস চলে এসছে। এবার এই ইঞ্জিনটাকে এবার স্টার্ট দেবে। তো এরপরেও এই যে নদীটা আছে, এই নদীটা এরপরেও কিন্তু আর একটা নদী আছে, তারপরে বাংলাদেশ। তো এখানে অনেক নৌকা আছে এখানে। এই নৌকাগুলো অ্যাকচুয়ালি এই ধরনের এই দর্শকের জন্যেই, মানে যারা এই একটু ঘুরতে টুরতে আসে, আমি যেরকম এলাম, এদের জন্যেই রেখে দিয়েছে। আর এইগুলো হচ্ছে ওই যে ওখানটায় হচ্ছে বিএসএফ ক্যাম্প, ওই যে সাদা একটা ঘর দেখা যাচ্ছে, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে ঘুরছে, উনি হচ্ছে, ওনারা সব বিএসএফ। তো এবার ছেড়ে দিয়েছে, ওই যে ঠেলে দিল মোটামুটি। তো আমরা এই দিকে মনে হয় যাবে, এই সাইডটায় না, ওখানে এইটা ওই যে হাল আছে যে, ও ছেড়ে দে, ছেড়ে দে, সর, সরে যা। ওই হাল ওখানে, ওটা হচ্ছে স্টিয়ারিং, ডাইনে যাবে বাইরে যাবে। তাই এই বোর্ডের আমার ইচ্ছা ছিল যে উঠার।
উঠতে হবে বোটে।
তো এবার ইঞ্জিনটা স্টার্ট দেবে। চলুন। এই engine কি নতুন নিয়েছিলেন নাকি?
হ্যাঁ, নতুন।
কত নিয়েছিল?
আর চার বছর আগে বত্রিশ হাজার।
বত্রিশ হাজার, চার বছর আগের নেয়া। দেখি কি আছে।
Changfa
Changfa, হ্যাঁ, ডিআই engine আছে,
বহরমপুর থেকে এসেছি।
বহরমপুর থেকে নিয়ে এসেছে।
আপনাদের তো পানি আলাদা করে তুলতে হবে না, এখান থেকে হয়ে যায়।
নাও নাও না নাও না নাও, মারো, স্টার্ট দাও। বাহ, খুব সুন্দর ছোট্ট করে স্টার্ট হয়ে গেল।
ভিডিও বানাচ্ছে ও এই দিকে।
ওই যে আমরা ওই দিকে যাব।
কি দারুণ লাগছে। ওয়াও, আরে না, কি ভাই। ও আমাদের এক্সট্রা আবার ঘুরাবে বলেছিল, তো সেইটা একটু ঘুরিয়ে নিচ্ছে। আমরা একদম মিডিলে আছি দেখেন, সবাই ব্যস্ত আছে ফটো তুলতে।
দারুণ মজা হলো, দারুণ
দারুণ মজা,
দারুণ মজা হয়েছে। দে দে, নিচে নাম, নিচে নাম, নিচে নাম। আমাদের পয়সা শোধ। এই যে এবার নামিয়ে দিতেন, নামিয়ে দেবে। আমাদের টিম এইটা, আমাদের টিম। সবাই হাত তোলো। নাবিদ স্যার, সবাই নামছে। নাম, উপর দিয়ে ওঠ। কি হলো? আমাদের টিম সব নেমে গেছে। বাস, তা চলো, অনেক তো ঘুরলাম, এবার পেমেন্ট করি, করে চলো যাই।